হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা দুর্গাপূজার। তো বড়দের জানাচ্ছি শুভ শারদীয়ার আন্তরিক নমস্কার এবং ছোটদের প্রীতি ও প্রাণ ভরা ভালোবাসা। আজ আমি দুর্গাপূজা উপলক্ষে বাঙালি কিছু নিরামিষ রান্নাবান্না তোমাদের জন্য নিয়ে এসেছি। তবে আজকে রান্নাবান্না আমি করব না, করবে হচ্ছে আমার বৌদি। আমার বৌদি কিন্তু দারুণ ভালো রান্না করে। তো আজকের রেসিপিতে থাকছে হচ্ছে ফুলকো লুচি, ফ্রায়েড রাইস, পনির দিয়ে কাবরি ছোলা, আর হচ্ছে ছোলার ডাল, আর সঙ্গে পায়েস। সম্পূর্ণ রান্নাগুলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো পনির দিয়ে কাবরি ছোলাটা রান্না করার জন্য কিন্তু কাবরি ছোলাটা কমপক্ষে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়েছিল। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের জন্য কিন্তু গাজর ছুলে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, আর হচ্ছে কিছু ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। বিনসটা কিন্তু আজকে বৌদি দেখতে পাচ্ছি ব্যবহার করেনি, তো তোমরা দেখে নাও কিভাবে করেছে পুরো রান্নাটা। আর কিছু আলু হচ্ছে ছোট ছোট করে ছুলে কেটে নিয়েছে, এটা ওই পনির কাবরি ছোলাটার জন্য। তো এবার দেখতেই পাচ্ছ কড়াই গরম করে আন্দাজ মতো তেল দিয়ে আলুগুলোকে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলোকে নেড়ে চেড়ে লালচে কালার করে কিন্তু ভেজে নিয়েছে। এই দেখো নামিয়ে নিচ্ছে। আমার বৌদি কিন্তু দারুণ ভালো রান্না করে। আশা করছি আজকের এই রান্না বান্নাগুলো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর পনিরগুলো কিন্তু ছোট ছোট করে সাইজ মতো কেটে নিয়ে এবার দেখো সাদা তেলে ভেজে নেওয়া হচ্ছে, কোনো রকম হলুদ ছাড়াই, জাস্ট সামান্য একটু লবণ দিয়ে পনিরগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই গামলাতে দেখো কিছুটা পরিমাণ জল আর একটু লবণ দিয়ে পনিরগুলো ভিজিয়ে রাখছে। আর এদিকে কাবরি ছোলাগুলো কিন্তু আন্দাজ মতো জল দিয়ে দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ পনির কিন্তু ভাজা হয়ে গেছে। রান্না হচ্ছে 150 লোকের, সেই হিসেবেই সব রান্না বান্না। আর লুচির জন্য এদিকে দেখতে পাচ্ছ ময়দা আর আটাটা চেলে নেওয়া হচ্ছে। সব মশলা কিন্তু মিক্সচারেই বেটে নেওয়া হয়েছে, তোমরা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারো। আর এদিকে যে গাজর কুচিগুলো সেগুলো কিন্তু সাদা তেলে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আন্দাজ মতো লবণ দিয়ে 6 থেকে 7 মিনিট সময়ের জন্য নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে কিন্তু গাজর কুচিগুলো।
আদা জিরা আর ওইটা এটার মধ্যে লঙ্কা টমেটো পেস্ট, আর কিছু না।
কাজু বাদাম আর মগজদানা।
মগজদানা, পোস্ত।
কি কি মশলা ব্যবহার করছে আমার বৌদি কিন্তু বলে দিয়েছে।
হইছে।
একদম সামান্য ঘরোয়া কিছু মশলা। তো মশলার মধ্যে কিন্তু এই পনির কাবলি ছোলাটা রান্না করার জন্য নিয়েছে সামান্য একটু পোস্ত, কাজু বাদাম আর হচ্ছে মগজদানা। আর বাকি ডাল আর এই কাবলি ছোলাতেই দেওয়ার জন্য নিয়েছে জিরা, ধনে, আদা আর কাঁচা লঙ্কা আর কিছু টমেটো, সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও কিন্তু ব্যবহার করা হবে।
হইছে।
আর নেওয়া হয়েছে বাটার, ঘি, কাজু, কিশমিশ এইসব। তো গাজরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলোকেও কিন্তু মিনিট 5 সময় নিয়ে নেড়ে চেড়ে হালকা একটু লবণ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এদিকে ফ্রায়েড রাইসের জন্য কিন্তু আন্দাজ মতো চালটা ভালো করে ধুয়ে নিয়ে মোটামুটি 30 থেকে 40 মিনিটের জন্য ভিজিয়ে রাখা হয়েছে।
ডুবি।
ক্যাপসিকামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে ছোলার ডালটা কিন্তু আন্দাজ মতো লবণ আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এবার দেওয়া হবে ফোড়ন। ফোড়নের জন্য আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে তেজপাতা আর শুকনো লঙ্কার কালারটা কিন্তু একটু কালচে কালার হয়ে গেলে দিয়ে দেওয়া হয়েছিল অল্প একটু জিরা আর সঙ্গে পাঁচফোড়ন। জিরা পাঁচফোড়নটা চিড়চিড়িয়ে ফুটে উঠলে এবার আন্দাজ মতো দেওয়া হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা আর সঙ্গে কাঁচা লঙ্কা বাটা। বড় এক হাঁড়ি ডালের জন্য কিন্তু দেখতেই পেয়েছো একদম সামান্য মশলা দেওয়া হয়েছে। বড় চামচের 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা আর সামান্য একটু দেওয়া হয়েছে, মানে হাফ চামচের মতো দেওয়া হয়েছে ধনে বাটা, বড় চামচ আর কি, যেগুলো ভাত দেওয়ার হাতা সেগুলো দিয়ে। তো মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে যখন তেল ছেড়ে এসেছে ঠিক তখন কিন্তু ওই এক হাঁড়ি ডালের থেকে এত বড় হাঁড়ি তো তুলে দেওয়া সম্ভব না, সেই জন্য কিন্তু বড় হাঁড়ি দিয়ে রান্না করলে মানে বেশি লোকের আইটেম হলে যেভাবে রান্না করে সেভাবেই করছে। কিছুটা পরিমাণ ডাল হচ্ছে ওই ফোড়নের কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে মোটামুটি 2-3 মিনিটের মতন ফুটিয়ে দেখো ডালের হাঁড়িতে ঢেলে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে চিনি। খুব বেশি চিনি না, এই এক হাঁড়ি ভর্তি ডালের জন্য কিন্তু 150 গ্রাম চিনি দেওয়া হয়েছে। এদিকে আমার মা আর আমার দাদা ভাই হচ্ছে ময়দা আটাটা আর কি লুচির জন্য মেখে নিচ্ছে। আন্দাজ মতো দিয়েছে লবণ, সাদা তেল আর দিয়েছে হচ্ছে কিছুটা পরিমাণে চিনি। তারপর ময়ন করে জল উষ্ণ গরম করে সেই জল দিয়ে আর কি জলটা ঠান্ডা করে তারপরে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে লুচির জন্য হচ্ছে ময়দাটা মাখিয়ে নেওয়া হলো। আর ফোড়নের পরে ডালটাকে আরও 5-7 মিনিটের মতন ফুটিয়ে যখন টক বগিয়ে ফুটছিল তখন কিন্তু নামিয়ে নিয়েছে। এবার এদিকে দেখো পায়েস হচ্ছে, 10 লিটার দুধের পায়েস হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। 10 লিটার দুধের জন্য কিন্তু 1 কিলো গোবিন্দভোগ চাল দেওয়া হয়েছে। চালটা ফুটে উঠলে দেওয়া হয়েছে আন্দাজ মতো বাতাসা আর হচ্ছে চিনি। এখানে কিন্তু 2 কিলো বাতাসা আর হাফ কিলো চিনি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে দেওয়া হয়েছে কিছু পরিমাণ কিশমিশ আর কাজু। তারপর কিন্তু পায়েসটা যখন হয়ে গেছে তার একটু আগে দেওয়া হয়েছে 2-3টা তেজপাতা, একটু উনুনে ছেঁকে নিয়ে তারপরে দেওয়া হয়েছে। তো পায়েস হয়ে গেছে। এবার হচ্ছে কাবলি ছোলা আর পনিরটা রান্না হবে। আগেই পনির কাবলি ছোলা ভাজা হয়ে গেছে, এবার একবারে ফোড়ন দেওয়া হচ্ছে। ফোড়নের জন্য আন্দাজ মতো তেল দিয়ে তেলটা গরম হলে কিছু তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে তেজপাতা শুকনো লঙ্কাটা কালচে কালার হয়ে গেলে দেওয়া হয়েছে কিন্তু সামান্য পরিমাণে সাদা জিরা। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে এবার একে একে সব মশলাগুলো দেওয়া হচ্ছে। মশলার মধ্যে দেওয়া হয়েছে আদা বাটা, জিরা বাটা, আর হচ্ছে ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো পেস্ট।
এটা মনে করে দিবি।
আর দেওয়া হচ্ছে এখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ছোট একটা মিক্সচারে সামান্য একটু পোস্ত, কাজু আর মগজদানা, এইসব পেস্ট করে নেওয়া হয়েছিল সেগুলো। তো সব কিছু নেড়ে চেড়ে যখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে ঠিক তখন কিন্তু সেদ্ধ করে নেওয়া কাবলি ছোলাগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে। হ্যাঁ, তো এইভাবে যখন তেল ছেড়ে আসবে, এই যে দেখো সেদ্ধ করে নেওয়া কাবলি ছোলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়া হচ্ছে 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়ে এখনই কিন্তু পনির দেওয়া হবে না, পনিরটা শেষে দিতে হবে। এখন হচ্ছে 3-4 মিনিটের মতো নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে ছোলাগুলো মিশিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পনির এখনই দেওয়া যাবে না, পনির দিতে হবে শেষে। আলুগুলো দিয়ে আরও 4-5 মিনিটের মতন কিন্তু সব কিছু একসাথে কষিয়ে নিয়ে তারপরে আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিতে হবে। খুব বেশি ঝোলে রান্নাটা হবে না, মিডিয়াম গ্রেভিতেই কিন্তু রান্না হবে, সেই আন্দাজেই হচ্ছে জল দেওয়া হচ্ছে। তো যেহেতু কড়াইটা ছোট হয়ে গেছে, জল দেওয়ার পরে কিন্তু আর ধরছিল না, ওই জন্য অন্য গামলাটাতে তরকারিটা ট্রান্সফার করে নিয়ে যখন ফুটে উঠেছে তখন কিন্তু পনির দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে হচ্ছে কিছুটা পরিমাণে বাটার। বাটারটা দিয়ে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আরও 3-4 মিনিটের মতন ফুটিয়ে নিয়ে দেওয়া হচ্ছে আন্দাজ মতো গরম মশলা। এখানে কিন্তু শাহি গরম মশলাটা ব্যবহার করেছি আমরা, তোমরা চাইলে নর্মাল গরম মশলাটাও দিতে পারো, তবে শাহি গরম মশলাটা দিলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। তো দেখো খুব ভালোভাবে টক বগিয়ে ফুটছে। এবার কিন্তু নামিয়ে নেওয়া হবে। যতক্ষণ টক বগিয়ে না ফুটবে ততক্ষণ কিন্তু কুক করতে হবে। নামিয়ে নিয়ে কিন্তু এর সাথে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণে ঘি।
বড় বড়
ঘি দিয়ে ব্যাস ঢেকে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে কাবরি ছোলা দিয়ে পনির কারিটা। ফ্রাইড রাইসের জন্য কিন্তু আন্দাজ মতো জল একটু গরম করে একটুখানি সাদা তেল আর গোটা গরম মশলা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে 40 মিনিট আগে ভিজিয়ে রাখা লং বাসমতি রাইসটা দিয়ে মোটামুটি যেন সেদ্ধ হয়। এখন কিন্তু ফ্রাইড রাইসের রাইসগুলো ফ্রাই করে নেওয়া হবে, সেই জন্য আন্দাজ মতো ঘি দিয়ে ভালো করে গরম করে কিছু তেজপাতা আর কাজু দিয়ে নেড়ে চেড়ে এবার কিন্তু দেওয়া হচ্ছে কিছু কিশমিশ। কিশমিশটা দিয়েই কিন্তু জল ঝরিয়ে রাখা রাইসগুলো দিয়ে দেখতেই পাচ্ছ অল্প অল্প করে রাইস দেওয়া হচ্ছে আর নেড়ে চেড়ে কিন্তু ফ্রাই করে নেওয়া হচ্ছে। 3-4 মিনিটের মতো ফ্রাই করে কিন্তু দেওয়া হচ্ছে আন্দাজ মতো চিনি আর লবণ, আর যে সবজিগুলো মানে গাজর আর ক্যাপসিকামটা যে আগেই ভেজে নেওয়া হয়েছিল সেই সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফ্রাই করে নেওয়া হয়েছে। এবার কিন্তু শেষে দেওয়া হচ্ছে একটা মশলা। মশলাটার মধ্যে বৌদি হচ্ছে দিয়েছে অল্প একটু গোলমরিচ আর কয়েকটা এলাচ। সেই মশলাটা গুঁড়ো করে সেই মশলাটা কিন্তু অল্প অল্প করে হচ্ছে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও টোটাল 7 থেকে 8 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছে। তো প্রথম ব্যাচের মানে এক কড়াই ফ্রাইড রাইস কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে নামিয়ে নিয়ে পরের ব্যাচও কিন্তু একইভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে। মোটামুটি এইভাবে 5 কিলো রাইসের হচ্ছে ফ্রাইড রাইস করা হয়েছে। আমরা কিন্তু রাইসগুলো ঘি দিয়েই ফ্রাই করেছি, তোমরা চাইলে ঘি আর সাদা তেল একসাথে মিশিয়ে নিতে পারো, তবে সাদা তেলের থেকে ঘি দিয়ে করলে খেতে বেশি ভালো হয়। ফ্রাইড রাইস কিন্তু আমাদের হয়ে গেছে। নামিয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণ ঘি কিন্তু দেখো ঢেলে দেওয়া হয়েছে।
তো এবার হবে ফুলকো ফুলকো লুচি ভাজা। লুচি ভাজার জন্য কিন্তু লুচিগুলো বেলা হয়ে গেছে। মেখে নেওয়া ময়দার ডো থেকে অল্প অল্প ডো নিয়ে যেভাবে রুটি বেলা হয় ঠিক সেইভাবেই কিন্তু ছোট সাইজের করে সাদা তেল দিয়ে দিয়ে বেলা হয়ে গেছে। তো এবার ভাজার জন্য আন্দাজ মতো সাদা তেল ভালো করে গরম করে একসাথে কিন্তু 4-5টা করে লুচি দিয়ে দেওয়া হচ্ছে, তবে দিতে হবে কিন্তু একটা একটা করে। তারপরে লুচিগুলোকে দেওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে ফুলে উঠছে, তখন চেপে চেপে ভালোভাবে ফুলিয়ে নিয়ে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে ভেজে তারপর তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেওয়া হচ্ছে। তো এইভাবেই কিন্তু সব লুচিগুলোও ভাজা হয়ে গেছে। একে একে বৌদির কিন্তু সব রান্নাই কমপ্লিট। এই হচ্ছে ছোলার ডাল, কাবরি ছোলা দিয়ে পনির কারি, ফ্রায়েড রাইস, পায়েস আর সঙ্গে ফুলকো ফুলকো লুচি। তো এখন শুধু পরিবেশনের পালা। তো অলরেডি কিন্তু পরিবেশন করা শুরু হয়ে গেছে। সবাই কিন্তু জানিয়েছে খেতে নাকি দারুণ টেস্ট হয়েছে সবগুলো রান্নাই। তো তোমরা অবশ্যই রেসিপিগুলো ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ শারদীয়া দুর্গা উৎসব সকলের খুব ভালো কাটুক। তারপরেই আবার হচ্ছে লক্ষ্মী পূজা, পরপর দেখতে থাকবে কিন্তু তোমরা। লক্ষ্মী পুজোর জন্য ধুম করে নাড়ু বানানো, তক্তি বানানো, মুড়ির মোয়া বানানো, খইয়ের মুরকি, এইসব রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে।